আমরা খাদ্য খেয়ে থাকি বেঁচে থাকার জন্য, আর ঔষধ খেয়ে থাকি অসুস্থ হলে সুস্থ হওয়ার জন্য। কিন্তু কোনো খাদ্যে যদি ঔষধ থাকে তাহলে সেটাকে কি ঔষধ বলা যায়? যদিও সেই খাদ্যকে ঔষধ বলা যায় না, তারপরেও সেটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। আবার ঔষধকে আমরা কখনো খাদ্য হিসাবে বিবেচনা করতে পারি না, করা উচিত না। ঔষধের ডোজ যদি খুব বেশি হয়ে যায়, বেশি দিন ধরে খেতে থাকেন, তাহলে স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। ঠিক এমনি একটা খাবার আমাদের সামনে আছে, সেটা হচ্ছে তেলাকুচা, Coccinia_grandis বলা হয় যেটাকে। এটার মধ্যে কক্সিনিন থাকে, অ্যালকালয়েড কক্সিনিন, এবং আরও দুইটা অ্যালকালয়েড থাকে, সেফালান্ড্রিন এ এবং সেফালান্ড্রিন বি। এই যে সেফালান্ড্রিন এ এবং সেফালান্ড্রিন বি, এই যে দুইটা ফাইটোকেমিক্যাল, এই দুইটা ফাইটোকেমিক্যাল সাধারণত মানুষের শরীরে যদি অ্যালার্জি হয় এবং চুলকানো হয়, সেই চুলকানো এবং অ্যালার্জিতে চমৎকার কাজ করে। সো that আপনার বাসার আনাচে কানাচে, আপনার বাড়ির আশেপাশে দেখবেন যে তেলাকুচা জন্মে আছে, সেই তেলাকুচার ডগা তুলে নিয়ে যদি সেটা রান্না করে শাক হিসাবে সপ্তাহে এক দুই দিন খান, অথবা চুলকানো হয়েছে আপনার শরীরে তখন যদি খান, কিংবা অ্যালার্জি হয়েছে তখন যদি রান্না করে খান, তাহলে আপনার চুলকানো এবং অ্যালার্জি সেরে যাবে। এছাড়া এটা অ্যান্টি ডায়াবেটিক হিসাবে কাজ করে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এটা যদি আপনি প্রতিদিন খান তাহলে হয়তো স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। তবে মাঝে মধ্যে তেলাকুচার পাতা বিভিন্নভাবে রান্না করে আপনি খেতে পারেন। সেটা মাছের সাথে দিয়ে চচ্চড়ি করে খেতে পারেন, সেটা ভাজি করে শাক হিসাবে খেতে পারেন, এটা ডালে দিয়ে রান্না করে খেতে পারেন, মুখরোচক হয়। সো that আপনার বাড়ির আশেপাশ থেকে এই যে তেলাকুচা পাতা ডগা তুলে নিয়ে রান্না করে মাঝে মাঝে খেতে চেষ্টা করবেন। অ্যালার্জি দূর হবে, শরীরে চুলকানো থাকলে চুলকানো ভালো হবে এবং ডায়াবেটিস থাকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেমেডি হিসাবে কাজ করবে।